পাপ থেকে বাঁচার অনেকগুলা উপায় আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ এর মধ্যে আজকে নির্বাচিত পনেরোটা উপায় বলবো কয়টা পনেরোটা তাহলে মাথাটা এখন আবার ঠান্ডা করেন সবাই মনোযোগ দিয়ে শুনেন যেন এদিক সেদিক মাথা না যায় একটু মনে রাখবেন বাসায় গিয়ে আরেকজনের দাওয়াত দিবেন এক নাম্বার খাটি তবা করা কি করা আঠাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী শেষ পৃষ্ঠা বিশ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন সুরে তাহারিমের আট নম্বর আয়াত ইয়া আই আল্লাহাদীনা আমানু তুবু ইলল্লাহিতৌ ব তন্নসো হা হে ইমানদার গণ তোমরা আল্লাহর কাছে খাটি তভা কর কিলাব। আচ্ছা রব হুকুম আইউ কা ফিরহান কুম সাইগিয়া আশা করা যায় তোমাদের রব তোমাদের সমস্ত পাপ সমূহ ক্ষমা করে দিবেন খাটিত অবাক করলে সমস্ত পাপ আল্লাহ মাফ করে দিবেন আর কি লাভ ওয়াইউদুখিলাকুম যেন মরণের পর অনন্ত চিরস্থায়ী জায়গা

আতা ইবউ মিনাজাম বিকা মান লা নবী বলেন গুনা থেকে তওবা এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহ নাই গুনাহ থেকে তওবা এমন হয়ে যায় যেন তার কোনো গুনা নেই ইবনে মাজহার 2000 ইবনে মাজহার 4251 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم নবী বলেন সমস্ত সাধারণত কম বেশি পাপ করে এই পাপীদের মধ্যে তারাই হলো সবচেয়ে উত্তম যারা তবা করে আদম সন্তান পাপ করবে এটাই স্বাভাবিক নবী বলেন এই পাপিদের মধ্যে যারা তবা করবে আমি নবী তাদেরকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম পাপ আমাদের হয় কম বেশি পাপ হয় পাপীদের মধ্যে যারা তবা করে নবীজির ভাষায় তাদেরকে রসুল সাল্লা আলি সাল্লাম শ্রেষ্ঠ বলেছেন খায়ের বলেছেন উত্তম বলেছেন শোনো তোমাদের পাপ হবে তোমাদের মধ্যে তারা উত্তম তারা দামি যারা বেশি তবা করে হাদিসের কিতাব ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস এই হাদিসের অনুবাদটা মন দিয়ে শোনেন কি কয় ইন্নাল্লাহা লায়াক্ববালু তাওবাতাল আবদি মালাম ইয়ুগারগীর আল্লাহ বান্দার তওবা ততক্ষণ কবুল করেন যতক্ষণ প্রাণ কণ্ঠগত না হয় প্রাণটা কণ্ঠগত না হয় এই যে বের হবে হবে হয়ে যাচ্ছে হবে এখন ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল করেন এখন আপনারা কাজ করবেন এই অপেক্ষা বসে থাকবেন হুজুর তাহলে প্রাণ যখন এখানে আসবে তখন তবা করুন না কারণ আপনারা তো জানেন কোভিড আসবে তাহলে নাউজুবিল্লাহ এরকম না বরং আগামী কল না এখনই মনে মনে সবাই তবা করে ফেলেন আল্লাহ আমারে মাফ করে দেন তবা করে ফেলেন মনে মনে এখনই কাউরে বলা দরকার নাই আপনি এখনই তবা করেন কিছু বিষয়ে দেরি করবেন না এর মধ্যে একটা হলো তবা আপনারে কেউ গিয়ে নামাজের দাওয়াত দিছে ভাই চলেন না নামাজটা বইরা আসর নামাজ এটা বললেন না আগামী কাল পড়ব আপনি আসরের নামাজটা আজকে পড়েন আগামী কাল এটা নিশ্চয়তা কোথায় আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তিরমিজি শরীফের একটি হাদিস শুনেন তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর শরীফের হাদিসটা অনেক বড় আস আর তিরমিজি হাদিসটা এক সফরে বের তার সাথে বাহন আস খানা আস পানি আস পাথেও আসে সফরের এই লোকটা সফর করতে করতে হঠাৎ এক জায়গায় তার ক্লান্তি আস ক্লান্তি দূর করার জন্য এক জায়গায় সফর বিরতি দিস বিরতি দেওয়ার পর একটু বিশ্রাম নিবে ওই টাইমে তার চোখ লেগে গেছে চোখ লাগার পর হঠাৎ চোখ খুলছে চোখ খোলার পর দেখে তার বাহনটা নাই তার খানা নাই তার পানি নাই সফরে যাওয়ার জন্য যে তার পাথেও ছিল সফরের সামগ্রী ছিল এইগুলা সব নাই এই লোকটা এত পরেশান হয়ে গেল চিন্তায় পড়ে গেল আমি কি বাসায় ফিরে যাব না যেখানে সফরের রওনা করলাম সেখানে যাব চিন্তা করলো বাড়িতে যদি ফিরে যাই তাও মারা যাবো না খাইতে না খাইতে সফর যেখানে রওনা করছি সেখানেও যদি যাই তাও মারা যাবো না খাওয়া কারণ খানাও নাই পানিও নাই একটা মানুষ কতদিন না খায়া আর পানি ছাড়া থাকতে পারে তো এই ব্যক্তি সিদ্ধান্ত নিল যাক মরণ যখন হবে এখানে মরি তুনি মরার জন্য ওখানে আবার বসে গেছে বসার পর হঠাৎ চোখে ঘুমাইসে পড়ছে আবার ঘুমাইস ঘুম থেকে চোখ খুলছে হঠাৎ হঠাৎ চোখ খোলার পর দেখে তার হারিয়ে যাওয়া বাহন খানা পানি সফরের যে সামগ্রী নিয়ে ওই বাহনটি উপস্থিত হয়ে গেছে খুশিটা কেমন হবে বলেন হ্যাঁ রসুল হাদিসের মধ্যে বলছে ফারহি ফারহির অনুবাদ হলো খুশির অতি সজ্জে আর আমাদের কুমিল্লার বাংলাটা হলো খুশির ঠেলায় আমরা কি বলি খুশির ঠেলায় মানে হাদিসের সুন্দর বাংলা হলো খুশির অতি সহ্যে আমাদের দেশীয় ভাষা হলো খুশির ঠেলায় ওই লোকটা আল্লাহরে আল্লাহ তুমি হলে আমার বান্দা আমি তোমার রব বুঝছেন নি কিছু কথা কি সঠিক না উল্টো হয়েছে নবীজি বলেন খুশির কারণে ওই লোকটার মাথা ঠিক নাই লোকটা কিন্তু মনের কথা বলে নাই এটা কিন্তু লোকটা মুখ দিয়ে বলছে তার মনের কথা হলো আল্লাহ আপনি আমার প্রকৃত রব আপনি আমার আসলেই রব এটা হলো তার মনের কথা আর আমি আপনার গোলাম এটা হলো মনের কথা খুশির ঠেলায় খুশির কারণে বলে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব আসলে কিন্তু ওর মাথা ঠিক নাই এত খুশি নবীজি বলেন আল্লাহ আফরাহু বিতওবতি আহাদিকুম মিন আহাদিকুম লাতিহি اذا ওয়াজাদা তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে যাওয়ার পর যেই পরিমাণ খুশি হয় তোমাদের কেউ যদি তবা করো ওই তবার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়া ব্যক্তির চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যা বেটা এত খুশি খুশিতে যে কি বলছে মাথা ঠিক নাই নবীজি বলেন তোমরা তবা করলে এর চেয়ে কোটি গুণ বেশি খুশি হয় আল্লাহ তাহলে তো অবা কালকে এখন সেই মুসলিমের বর্ণনা মুসলিম শরীফের সাতাশো নম্বর হাদিস দুই হাজার সাতশো এই হাদিসের মধ্যে আসছে এখন কি রাত না দিন আচ্ছা আল্লাহ যদি বাঁচা রাখে কালকে ফজরের পর যেটা শুরু হবে এটাকে কি বলা হবে দিন আচ্ছা কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এন আল্লাহ ইয়াব ুতুইয়া দসু বিল্লাইল লিয়াতু বা মুসি উন্্যাহার ওয়াবছুতুইয়া দাসু বিদনাহার লিয়াতু বাব মুসিহ উল্লাইল রব রাতের বেলা ক্ষমার হাত বাড়ায়া দেয় দিনের পাপি রাজন আল্লাহ কাছে তো বা করে। আর দিনের বেলা রব তার ক্ষমার হাত প্রসারিত করে দেয় রাতের পাপীরা যেন আল্লাহর কাছে তবা করে হাদিস দ্বারা বুঝা যায় চব্বিশ ঘন্টা আল্লাহ তার ক্ষমার হাত প্রসারিত করে দেয় আর কেমন যেন বলে ও বান্দা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব তাহলে রব ক্ষমা করে কখন চব্বিশ ঘন্টা কখন জানেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ খুব খুশি হয় এই যে বলি আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ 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 মাফ দেন আল্লাহ মাফ আল্লাহরে বলি আল্লাহ খুশি হয় আমার যদি আপনারা ডাক দেন হ্যাঁ আরিফ কথাস বলেন আরিফ কথা বলেন কি বলবেন তাহলে পাঁচ ছয় বার বললে রাগ হয়ে যায় বাবাকে আব্বা হ্যাঁ বল কি বলবি আব্বা বল কি বলবি পাঁচ ছয় বার বলার বা আব্বা বলে আরে কি বলবি বল আম্মা জন্মদানকারিনী মাকে বলেন রান্না করেন আম্মা কথা বাচ্চাও যদি বাচ্চার মা কত আদর করে পাঁচ ছয় বার সাত আটবার যখন বলে কি কিছু তোর তাহলে দুনিয়ার মানুষকে একটু বেশি ডাকবেন স্বভাব হলো মানুষ রাগ করে হাদিসে আসছে নবী বলেন আল্লাহ না ডাকলে আল্লাহ রাগ করে মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে ভিক্ষু এসে ভিক্ষা স্যার দশটা টাকা দেন নে আবার এসে স্যার দশটা টাকা দেন নে আবার আসছে কিরে কতবার দিব এতবার আসা লাগে আচ্ছা তাহলে দুনিয়ার মানুষের স্বভাব যতবার চাইবেন একটু বেশি চাইলে রাগ হয়ে যায় রসুল বলেন মানলাম আলিল্লা আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে একটু মিলাম না কথাটা বান্দার কাছে চাইলে বান্দা রাগ করে রবের কাছে না চাইলে রব রাগ করে তাহলে বলেন তো রাগ করে না কে না চাইলে রাগ করে কে আর চাইলে রাগ করে না কে বলেন তো এমন যাকে যত ডাকি তিনি রাগ করে না আবার বলেন লাখ কোটি যদি একজনকে ডাকি তিনি রাগ করে না তিনি কে যত বেশি পারা যায় কাকে ডাকা আল্লাহ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন ভাই কথাগুলো বুঝছেন তাহলে যত বেশি আল্লাহর কাছে তওবা করা তাহলে বলেন তো মাফের কয়টা উপায় বলবো আপনাদের সামনে এক নম্বর কি গেলো তো তবার শর্ত কি শর্তগুলো একটু মনে রেখেন কাজে লাগবে মহাদ্দিসিনে কেরাম তো আবার তিনটা শর্ত লেখছে ফোকিগন আর একটা অ্যাড করছে তাহলে মোট কয়টা হলো প্রথম তিনটা শোনেন এক নাম্বার পূর্বে যে গুণা করছেন এটার জন্য অনুতপ্ত হওয়া প্রথম শর্ত এমনি মাজার চার হাজার দুইশো বান্ন নাম্বার হাদিসে আসছে আর নাদামু আত্মাউবাহ আর নাদামু আত্মবা অনুতপ্ত হওয়াটাই তবা চলেন মনে মনে কয়েক সেকেন্ডে সবাই অনুতপ্ত হয়ে যায় আগের গুনাহের জন্য মনে মনে অনুতপ্ত হলেই হবে আল্লাহ আমি যে আগের ওই ওই গুনাটা আমি অনুতপ্ত রসুল বলেন অনুতপ্ত হওয়াটাই তবা তাহলে আগের গুনার জন্য অনুতপ্ত হওয়া দুই আগের গুনাটা ছেড়ে দিলাম আজকে থেকে যান আম্মা আপনি তো এত রাগ করেন এই গুণা আমি বারবার করি আম্মা ঠিক আছে আপনারা সাক্ষী রাখলাম ইনশাল্লাহ আর করব না কথার কথা এরকম আমরা বলিরার সময় তাহলে এক নাম্বার অনুতপ্ত হওয়া দুই নাম্বার ছেড়ে দিলাম মানুষকে বলা দরকার নাই রবকে বলবেন আল্লাহ আপনি গুনাহ করলে এরকম অনেক পানিশমেন্টের কথা আছে আল্লাহ ঠিক আছে আজকে থেকে ছেড়ে দিলাম আল্লাহরে বললেন তিন নাম্বার রব আমি অঙ্গীকার করতেছি ভবিষ্যতে আর করব না তাহলে তিনটা রব আগের গুনাহের জন্য আমি অনুতপ্ত হলাম দুই রব আমি আগের গুনাহ ছেড়ে দিলাম তিন রব আমি অঙ্গীকার করতেছি ভবিষ্যতে গুণাটা আর করবো না কয়টি শর্ত তিনটি অনুতপ্ত হওয়া ছেড়ে দেওয়া ভবিষ্যতে না করা অনুতপ্ত হওয়া গুণা ছেড়ে দেওয়া ভবিষ্যতে না করা ফকিগণ আরেকটা বলছে চতুর্থ সেটা হলো বান্দার হক মেরে থাকলে বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া কারণ এটা আল্লাহ মাফ করবে না প্রথম তিনটা হলো আল্লাহর হকের সাথে সম্পর্ক শেষেরটা হলো বান্দার হকের সাথে বান্দার হক নষ্ট করছেন এটা আপনি যতই সেচদায় বলে থাকেন আল্লাহ মাফ করবে না এটা বান্দার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে আল্লাহ আমাদের সকলকে আজকেই খাটিত করে আমাদের জীবনটা নতুন ভাবে যেন আমরা আবার শুরু করতে পারি আল্লাহ তৌফিক দান করেন গুনা থেকে বিরত থাকার দ্বিতীয় উপায় একটু আমার সাথে বলেন বলেন বেশি বেশি ইস্তেকফার পড়া সবাই কিছুক্ষণ ইস্তেফার পড়ি আস্তা আস্ত আল্লাহ বলেন ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফার। ইস্তাগফার যত বেশি পড়বা আল্লাহ তাকে তত বেশি ক্ষমা করবে। ইরসিলিস সামা আলাইকুম মিডরা। ইস্তাগফার যত বেশি পড়বা আসমান থেকে মুসলধারে বৃষ্টি নে রহমত আল্লাহ نازিল করবেন। যদিও আজকের এই এলাকাবাসী চাইছে হুজুর অন্তত বৃষ্টিটা আজকে না হোক। যারা আফিল করে ওই এলাকাবাসী খালি চায়। আল্লাহ আ বৃষ্টি না আগে পড়ে দিয়েন না আমগুম আফিলের দিন দিয়ের না। তো যায় স্তেফার করলে দুই নাম্বার মুসলধারে ধারে বৃষ্টিনেয় রহমদ আল্লাহ আজিল করেন। তিন নাম্বার। ও ইম দিদি কুম্বি আম্ওয়াল আল্লাহ বলেন যত বেশি স্থওফার বট করবা আমি তত বেশি সম্পদ দিয়ে সাহায্য করার রয়াদা করলাম। চার নাম্বার আবা না। সন্তান নাই তন্ত্র মন্ত্রের কাছে না গিয়ে আমার কাছে ইস্তেফার পাঠ কর মাবুদ আমার সন্তান হয় না এই জন্য ও ইস্তেফার পাঠ করি আমার বিবি ওই ইস্তেফার পাঠ করে আল্লাহ বলেন সন্তান দিয়ে সাহায্য করার ওয়াদা করল এর এরপরেও যদি সন্তান না হয় আপনাদের ব্যাস বুঝবেন এটার মধ্যেই করলাম জান্নাতে যদি যান স্বামী স্ত্রী সন্তান হয় নাই আপনাদের জান্নাতে গিয়ে যদি মন চায় আমাদের সন্তান হবে সেখানে সন্তান হবে হা মিজির বর্ণনা আসছে নবীজি বলেন জান্নাতের মধ্যে इजाস্তা হাল ওয়ালাদা কোন ব্যক্তি যদি চায় বাবু উদামার একটা সন্তান দরকার কানা বদুহু দেখেন কাদা হামলহু ওয়া ওয়াদুহু ওয়া ইবনুহু ফি সাআতিন ওয়াহিদা তার বিবি নগদ গর্ভবতী হবে নগদ তার বিবির সন্তান হবে নগদ তার বিবির ওই সন্তানটা বড় হয়ে যাবে আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন সাথে সাথে জান্নাতের আসসালামু আলাইকুম এটা হাদিসে লেখা এটা আমি বললাম আর সাথে সাথে তার বিবি গর্ভবতী হবে সাথে সাথে সন্তান হবে সাথে সাথে সন্তান বড় হয়ে যাবে তাহলে হ্যাঁ উর্ষে মাসাল আল্লাহ যা চায় এটা ওই উনি সুন্দর কথা বলছে কোরআনে আস ফিহা মা যা চায় সেটাই হবে তো এই এই কথা শোনার পর আপনার ওই এক জায়গায় আর কি আমার একজনে বলেছিল হুজুর সন্তান হবে কিনা আমি আমি সন্তান সন্তান তো হবে হবে আপনাদের মনে আছে নবী বলছে চাইলে সন্তান হবে তাহলে আমাদের আলোচনা চলতেছে ইস্তেফার দুই নম্বর মাফের উপায় তো ইস্তেফারের এক নম্বর উপকার যত বেশি ইস্তেফার পড়বেন গুনা ঝরতে থাকবে আমরা যে আজকে চারবার পাঁচবার বললাম বিশ্বাস করেন প্রতিবারে আল্লাহ আমাদের গুনা মাফ মাফ গুনাম আপনাদেরকে একটা বুদ্ধি শিখাই বাজারে গেছে তো রাত অনেক হয়ে গেছে প্রায় একটা বাজে গেছে কথার কথা বা কোনো জায়গায় মাহফিলে গেছেন একটা বাজে গেছে ঘটনাচক্রে আপনি এমন এলাকায় যাবেন মাহফিল থেকে যে এলাকার থেকে বেশি মানুষ মাহফিলে আসেনি তো হঠাৎ দেখেন কি আপনি একা যাইতে হবে দেড় কিলো রাস্তা আছে এখনো আপনার বাড়ি পর্যন্ত কোনো গাড়ি পাচ্ছেন না অটো পাচ্ছেন না এই মুহূর্তে কী করবেন বলেন তো হাইটা যাবেন বলেন পা ঝাড়ু দিয়ে কি দিয়ে পা ঝাড়ু দিয়ে যেতে হবে পা ঝাড়ু দিয়ে যেতে হবে এখন এই যে পা ঝাড়ু দিয়ে যাবেন সেটার জন্য শক্তি খরচ হয় হ্যাঁ হাঁটতে কি শক্তি খরচ হয় না এক বুদ্ধি করবেন আল্লাহ আপনি কোরআনে বলছেন স্টেক ফার বললে শক্তি বাড়ে যেহেতু আমি বাড়িতে যাইতে দেড় কুলি রাস্তা হাঁটতে হবে প্রথমে দশ বারো ও বার পঞ্চাশ বার যতবার পারেন ইস্তেকফার পড়বেন এই নিয়তে আল্লাহ কোরআনে আপনি এক জাতিকে বলছেন ইস্তেকফার পাঠ করো ইয়াজিদ কুম কুব্বতন ইলা কুব্বতিকুম ইস্তেকফার বড় আমি তোমাদের বর্তমান শরীরে যে শক্তি এই শক্তির সাথে আরও শক্তি অ্যাড করে দিব আল্লাহ আপনি কোরআনে বলছেন শক্তি বাড়ে ইস্তেকফারে আমি ইস্তেকফার বললাম এই যে হাঁটবো আমার শক্তি খরচ হবে আপনি শক্তি অ্যাড করে দেন মাই কোরআন কোরআনে বলছি ইস্তেকফার বললে শক্তি বাড়ে তো কেন আমি আপনি বলবো না মা বোনরা কাপড় ধুইতেছে কাপড় ধুই শক্তি খরচ হয়নি বুদ্ধি দিয়ে দেন যে শক্তি খরচ হবে তুমি তক কি করবা খাটের উপরে গিয়ে হয়তো কি করে মা যে ও ক্লান্ত হয়ে গেছে এরা কি করে খাটের উপরে হয়তো আপনি যা যাওয়ার পরে রিমোটটা হাতে নিয়ে হয়তো কিছু করে কথার কথা তা আপনি বলবেন না রিমোট হাতে নিও নাই শক্তি খরচ হয়েছে এবার খাটের উপরে বসছো ফ্যান ছাড়ছো আস্তে ধীরে কয়েকবার ফার পাঠ করো যেই শক্তি খরচ হয়েছে এটার ঘাটতি আল্লাহ পূরণ করে দিয়েছে কোরআনে আল্লাহ বলে দিচ্ছে এরপরে আমরা না শক্তি সঞ্চয় করতে চাই তাহলে যা ইসতেকা ইসতেক সম্পদ বাড়ে ইসতেক ফারে রহমতের বৃষ্টি আসে শক্তি বাড়ে আল্লাহ আল্লাহ যে কোন জান্নাত ও কৃষকরা তোমরা কোথায় বাগান দরকার উদ্যান দরকার আমের বাগান করবা ফলের বাগান করবা ইসতেক ফার বড় এক জাতিকে আল্লাহ ওয়াদা করছে আমি তোমাদেরকে দুনিয়াতে ফল মূলের বাগান উদ্যান দেওয়ার ওয়াদা করলাম পর্বনি তাহলে একটু আবার মোহাম্মদের সাথে বলি এবার যার যার নিয়ত আছে ওই নিয়তে পড়া শুরু করেন আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন গুনা মাফের তিন নাম্বার উপায় এটা আমার সাথে বলতে হবে বলেন ক্ষমার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া আল্লাহ বলে বলেন আল্লাহ বলে বান্দা ক্ষমা আশায় যতবার ক্ষমা চাও ততবার আমি মাফ করে দিই বলেন এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না তিন বেজির বর্ণনা তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস হাদিস এ মধ্যে আল্লাহ বলেন ইয়াবনা আ দাম ইন্না কামা দা আউতানি ওরা জাউতানি গফরতুলা কালামা কা নাফিকা ওয়ানা উবালি হে আদম সন্তান ক্ষমার আশায় তুমি আমাকে যতক্ষণ ডাকবা আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করতেই থাকবো এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না তাহলে কিসের আশায় আল্লাহকে আজকে দেখে ডাকবো আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ হুমক সির্লি আল্লাহ আল্লাহ হুম্মক আল্লাহ অথবা কোরআনের ওই দোয়াটা পড়তে পারেন রব্বি গুফির ওয় রহাম রব্বি ওয়ারহাম ও আন্তরিন রব্বি গুফির ও রহাম ও আন্তঃখৈরুর র হেবিন আঠারো পারা আট নম্বর পৃষ্ঠা সুরে মু মিনু নেন একদম শেষ আটটা হাফিজি কোরান মাঝিদি দেখে নিবেন আজকে বাসায় গিয়ে দোয়াটা শিখবেন রব বেগ ফির ও রহাম ও আন্তঃখৈরুর রব আমাকে মাফ করেন অ রহাম আমারে দয়া করেন আপনি তো শ্রেষ্ঠ দয়ালু আল্লা শিখে দিচ্ছে কিসের আশায় রথকে ডাকবো ক্ষমা রাখ এইগুলো তিন নম্বর চার নাম্বার গুনা মাফের উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা তো এই যুগে নবীর আনুগত্য করা মানে রসুলের সুন্নতের আনুগত্য করা অনুসরণ করা সুরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি নবী বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো উপকার কি আল্লাহ তোমাদের গুণাগুলা মাফ করে দিবেন আমরা যদি সুন্নতের অনুসরণ করি আল্লাহ আমাদেরকে ভালোবাসবে আল্লাহ আমাদের গুণাগুলা মাফ করে দেবে গুণা মাফের পাঁচ নাম্বার উপায় এই উপায়টা জানার পর মানে একটু শিখে আমরা আমলটা কারা কারা করবো হাত তুলে দিয়ে অঙ্গীকার করতে হবে সহজ একদম বাকি শিখতে হবে ওলামা আছে অন্যরা আপনারা শিখে নিবেন যাদের আজান শুদ্ধ নাই তারা বিশুদ্ধভাবে আজানটা শিখা এই এলাকার কোন গিয়ে চান্স দিবেন মজন সামনে গিয়ে বলবেন আজকে আমার একটু চান্স দেন কেন আল্লাহ রসুল্হা হাদিসে বলছে আজানের আওয়াজ যতটুকু যায় অতটুকু মাফ করে দেওয়া হয় আবু দাউদের 515 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি মুআযযিনের আযানের আওয়াজ যেই পরিমাণ যায় এই পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় ওয়া সাদুলাহু লাহু কুল্লু রতবিন ওয়া ইয়াবিস আওয়াজ যতটুকু যায় এই জায়গার মধ্যে যত শুষ্ক ভিজা যা কিছু আছে তেয়ামতের মাঠে সবকিছু মুআযযিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে আযান শিখবেন না আপনার আজান দেন না কী করো তুমি উনিও লজ্জায় করে আমি মোয়াজিনই করি মানে মহাজদিনই এটা লজ্জা নাউজুবিল্লা আমি এক মসজিদের মহাজিন মহাসদিন মানে আপনি তো গর্বের সাথে বলবেন মহাসদিন আল্লাহ কোরআনে বলছে ওমান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলা ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এই উত্তম কথা আর কার এক দ্বারা এক নাম্বার উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা আয়েশা সিদ্দিকা বলেন আয়াতের দুই নাম্বার উদ্দেশ্য পৃথিবীর সমস্ত মুয়াজ্জিন মেয়ে কার কাছে বিয়ে দিবেন তো কয় না যে ছেলে মুয়াজ্জিন গর্বের সাথে বলবেন মুয়াজ্জিন গর্বের সাথে সত্যি বলছি গর্বের সাথে বলবেন এই গেল

এটা আপনারা চাইলে আজকে পারেন ছয় নম্বরটা দুই রাকত নামাজ পড়াকাত দুই রাকত তো আগামীকাল বাঁচবেন কিনা জানা নাই আজকেই বাসায় গিয়ে আপনার কোন গুনাহের মনে কইরা আপনি দুই রাকত নামাজ পড়তে পারেন আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস মা মিন আব্দী নিউজ নি মুজাম্বান কোন ব্যক্তি যদি গুনাহ করে ফয়সিন উত্তহু রক সুন্দরভাবে পবিত্রতা অর্জন করবে করার পর ফয় কু মু ফৈউস দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এল্লাহ গফারাল্লাহ জাম্বা নামাজ শেষ তার গুনাম আজকে দুই রাগাত পড়তে পারেন যে আল্লাহ আমি তো এরকম ওই গুনাগুলা করছি আমি আর করবো না মাহুদ দুই নামাজ এই নিয়তে পড়তেছি বাস নামাজ পড়বেন গুনা মাফ হয়ে যাবে এগুলো ছয় নম্বর উপায়